আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতি খাবার বাড়িতে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। কথায় কথা মনে পড়ে গেল, কুরাইশ বংশে একজন লোক অতি গরিব এবং দরিদ্র ব্যক্তি ছিলেন। ওনার ঘরে কোনো খাবার নাই, ছোট ছোট মাসুম বাচ্চা বাড়িতে আছে। স্ত্রী ডাক দে বলে, স্বামী রে, বাড়িতে কোনো খাবার নাই, খাবারের জন্য অন্যের কাজে যেতে হবে তোমার। স্ত্রীকে ডাক দে বলে, স্বামী, ও স্ত্রী, আমি বুঝতে পেরেছি যেহেতু বাড়িতে কোনো খাবার নাই, এই খাবারের জন্য আমার নিজেকে অন্যের কাছে, অর্থাৎ অন্যকে অন্যর কাজ করে আমার টাকা জোগাড় উপার্জন করে কিছু করাই করতে হবে। উনি চলে গেলেন হাঁটতে হাঁটতে মক্কা নগরের বাজারে। গিয়ে মানুষের সামনে দাঁড়িয়ে আছে, সকল শ্রমিক বিক্রি হয়ে গেল, কিন্তু আল্লাহর এই বান্দা কখনো বিক্রি হলো না। উনি মাঠের মধ্যে গিয়ে ডাক দেব, রব্বুল আলামিন, সকলেই তো বিক্রি হয়ে গেল, কিন্তু আমি তো বিক্রি হলাম না। ও রব্বুল করিম, ও খানে কাবার মালিক আল্লাহ, আজকে যত দুনিয়ার কোন মালিক আমাকে কাজের জন্য নিল না রব্বুল আলামিন, আজকে এই মাঠের মধ্যে বসে বসে এই গামছা পেরে আমি সারাদিন আপনার গোলামি করব। এরকম সারাদিন আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে গেলেন। আসর চলে গেল, মাগরিব চলে গেল, ইশার চলে গেল। এদিকে ছোট ছোট বাচ্চাগুলো ঘরের মধ্যে কান্না শুরু করে দিয়েছে। তার স্ত্রী ঘরের মধ্যে বাচ্চাগুলোর কান্না থামানোর জন্য পানি, গরম পানিটা শুধু চুলার উপরে দিয়ে জ্বালায় আর জ্বালায়। ছোট ছোট বাচ্চা ডাকতে বলে, মা আমাদের খানা দাও, আর কতক্ষণ তোমার খানা ফুটাইতে আর কতক্ষণ হবে? মা ডাকতে বলে, বাবারে আর একটু অপেক্ষা করো, আর একটু সময় দাও আমারে, কিছুক্ষণ পরেই হয়ে যাবে। এমন করতে করতে যখন রাত গভীর হয়ে গেল, এই বাচ্চাগুলো ঘুমায় গেল। অনেক রাত্রে যখন এই আল্লাহর বান্দা বাড়িতে ঢুকছে, ঢোকার পর স্ত্রী ডাকতে বলে, স্বামী রে, আমার জন্য কি আনছো এটা নিয়ে আসো। স্ত্রীকে ডাকতে বলে, স্বামী, আমি যে মালিকের কাজ করেছি ওই মালিক আজকে আমাকে নগদে হাতে হাতে টাকা দেয় নাই। কি দেয় নাই? অর্থাৎ আজকে যে মালিকের দরবারে আমি যে মালিকের গোলামি করেছি, এই মালিক আমাকে আজকে হাতে হাতে টাকা দেয় নাই, হয়তো বা ইনশাল্লাহ সামনেতে দিবে। ঠিক অনুরূপ ভাবে পরের দিন উনি চলে গেলেন মক্কানগরে। বাজারে গিয়ে দাঁড়িয়ে আছে সকল কৃষক। যেমন আমরা ভাড়াই মারিতে যাই, কথা বলেন ঠিক কিনা? আমাদের একটা লোকজন ভাড়াই মারি যায় না বলেন? ভাড়াই মারি গেলে কিন্তু দেখেন অনেক সময় দেখা যায় আমাদের কেউ বিক্রি কেনে অথবা কেনে না, আমরা অনেক সময় বাজার থেকে ঘুরে আসি, আসে কিনা বলেন? ঠিক এই ব্যক্তির নেই এরকমও। উনি চলে গেছেন মক্কানগর বাজারেতে, প্রথম দিন বেচা হয় নাই, আল্লাহ তাআলার দরবার সিজদায় পরে একদম ইশার পর্যন্ত, একদম রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত কাটিয়েছেন। ঠিক দ্বিতীয় দিনে এরকম উনি যখন গেছেন, সকল কৃষক বিক্রি হয়ে গেছে, কিন্তু ইনি বিক্রি হয় নাই। হায় আল্লাহ, ইনি বলছে, আল্লাহ আজকে দ্বিতীয় দিন আমাকে কেউ ক্রয় করলো না, গতকাল আপনার গোলামি করেছে আল্লাহ, আজকে যত কোন দুনিয়ার কোন মালিক আমাকে ক্রয় করে নাই, আজকেও আমি আপনারই গোলামি করবার খেদমত করব। এরপর দ্বিতীয় দিন চলে গেল। আহার, দ্বিতীয় দিন যাওয়ার পর রাত অনেক হয়ে গেছে, এই ছোট ছোট বাচ্চাগুলো কানতে কানতে ঘুমিয়ে গেছে। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী রে, একদিন দুই দিন চলে গেল স্বামী, আজকে কি কিছু আনছো নাকি? বাচ্চাগুলো তো কানতে কানতে ঘুমাইয়া গেছে। সকাল হতে না হতেই তুমি তো কাজের জন্য মনে করেন মক্কা নগরীতে চলে যাবে। ও স্বামী, আমার বাচ্চাগুলোকে আমি সকালবেলা কেমনে করে বোঝাইব একটু বলে দাও। স্বামী ডাক দিয়ে বলে, আমি যে মালিকের কাজ করেছি এই মালিক তো আজকে পর্যন্ত এখনো আমাকে কিছু দেয় নাই। স্ত্রীর আর একটা দিন অপেক্ষা করো, দেখি আমার মালিক আমার নিকটে কোনো খাবার পাঠাই কিনা। এবার দুই দিন চলে গেল, তৃতীয় দিন একই অবস্থা। তৃতীয় দিন যখন মক্কা নগরে চলে গেলেন, সকল কৃষককে যখন ক্রয় করে নিলেন, সকল কৃষক বিক্রয় হয়ে গেল, কিন্তু এই আল্লাহর বান্দার বিক্রয় হলো না। না হওয়ার পর উনি এবার মাঠের মধ্যে কালকাই দুই দিন তো যেমন তেমন কেটেছে, তিন দিনের দিন নিজের অবস্থা করুণ আর জটিল হয়ে গেছে। এদিকে বাচ্চা ঘরে কান্দে, স্ত্রী কান্দে, মাঠের মধ্যে শুয়ে ডেকে ডেকে নিজে কান্দে ডাকে, রব্বুল আলামিন, ও করিম, আজ তিন দিন ধরে নিজেও খাই না, আমার বাচ্চাদের কয়, আমার স্ত্রী যায় ভুল ভাল বোঝে বোঝে ঘুমাইয়া রাখছে। আজকে তৃতীয় দিনও আমি একটা কোনো মালিক আমাকে কাজে নিল না। আজকে তৃতীয় দিন আমি আপনার কাজ করে, আমি আপনার দরবারে গোলামি করে, আমি আপনার দরবারে সিজদা রেখে, ও করিম, এই সারা দিনটা কাটাইলাম, রাতটা কাটাই, এখন গভীর রাতে বাড়ির দিকে ঘুরবো, জানি না আমার বাচ্চাগুলো বেঁচে আছে কিনা রে আল্লাহ। কানতে কানতে যখন উনি বাড়ির গেটের মধ্যে ঢুকবেন, দেখে বিগত দুই দিনের ন্যায় আজকে তৃতীয় দিন যেন তার ঘরে বাচ্চাগুলো মিট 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 করে হাসে। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহর বান্দা কিন্তু কিংকর্তব্য হয়ে গেল। বাড়ির মধ্যে সালাম দিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে যখন স্ত্রী দরজাটা খুলে দিয়েছে, এই মুহূর্তের মধ্যে স্ত্রীকে কোনো কথা শুনে না শুনে স্বামী বেদম পিরানি শুরু করেছে। স্ত্রী, আমি কখনো কোনোদিন আমি আমার হারাম খাবার আমি আমার সন্তানের কখনো পেটের মধ্যে ঢুকাই নাই, আমি নিজে কখনো হারাম খাই নাই। ওই স্ত্রী, আমি তোমার সামনে কোনোদিন কার থেকে কর্জ করেও খাই নাই, আজ বলো কেমনে করে তুমি আমার সন্তানদেরকে অন্যর কাছে গিয়ে হাত পেতে তুমি আমার সন্তানদেরকে খাওয়াইছো।
এই বললে যখন পিটানি শুরু করে দিয়েছে, এই স্ত্রী কান্দে আর ডাকতে বলে, ও স্বামী, তোমার পায়ে ধরি একটু আমার কথা শোনো। বলে, না না, তোর কথা কেমনে শুনবো, তুই বল, আমার সন্তানকে কি তুই হারাম খেয়েছিস, নাকি জিনা করে এনেছিস, নাকি সুদ করে টাকা এনেছিস, নাকি কারোর থেকে চেয়ে এনেছিস, বল বল। ডাকতে বলে, স্বামী রে, আমি কারোর কাছ থেকে কখনো আমি টাকা চেয়ে আনি নাই, আমি কখনো জিনা কোনো টাকা উপার্জন করি নাই, আমি কখনো সুদের উপরে আনি নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার একটু কথা আপনি শুনে নেন। ও স্বামী, কে যেন কিছুক্ষণ পূর্বে আমার বাড়ির সামনে এসে সালাম দিয়েছে, আমি গেটটা খুলে দিলাম। ডাক দে বলে, তোমার স্বামী আজ তিন দিন যে মালিকের কাজ করেছে, সেই মালিক শুধুমাত্র কেবলমাত্র তোমাদের জন্য রান্নাকৃত খাবার আর এবং এক বস্তা আটা পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা কি এই তিন দিন কার কাজ করেছে বলেন? কার কাজ করেছে? আর চিল্লে বলেন, কার কাজ? আল্লাহর কাজ করেছে। এই তিন দিন যেহেতু আল্লাহর কাজ করেছে, খাবারটা কে পাঠিয়েছে বলেন? আল্লাহ পাঠিয়েছে। স্ত্রীকে রাখতে বলে, স্বামী, এ স্ত্রী, আমি এই তিন দিন কোন দুনিয়ার মালিকের কাজ করি নাই, শুধুমাত্র কেবলমাত্র আমি আমার এমন মালিকের কাজ করেছি যে মালিকের কাজ কখনো এমন হাতে হাতে দেয় না। স্ত্রী ডাকতে বলে, স্বামী গো, আমি এর দিকে আমি এর দিকে লক্ষ্য করে দেখলাম ওই ব্যক্তির দিকে যখন খাবার দিয়ে গেল, আমি ওই ব্যক্তির দিকে লক্ষ্য করে দেখলাম ওই ব্যক্তি কোন দিকে যায়। আল্লাহর কসম ডাকতে বলে, স্বামী, আমি লক্ষ্য করে দেখি ওই ব্যক্তি ঘুরানি এক পা দু পা করে যখন বের হয়ে যায়, আমি দেখলাম ওই ব্যক্তি আসমানের দিকে উঠে যায়। সুবহানাল্লাহ বলে। অর্থাৎ যে বান্দা আল্লাহ তাআলার উদ্দেশ্য করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে ইখলাসের সাথে আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতি খাবার পৌঁছে দেবে। স্বামী ডাক দে বলে, স্ত্রী রে, তাহলে এটা দুনিয়ার কোনো খাবার নাই, এটা রব্বুল কারীম একদম জান্নাত থেকে রান্না করে খাবার পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে।